সকল কৃষক বন্ধুকে জানাই নমস্কার। AGRi Solution Bengali Hub সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো আলুর লেদা পোকা কিভাবে দমন করবেন। চাষি ভাই, এখন আলু গাছের বয়স কারো 60 দিন বা 70 দিন বা 75 দিন। এই সময় চাষি ভাই আপনারা আপনাদের জমিতে একটি পোকা দেখতে পাবেন। এটা আমরা কোথাও বলি লেদা পোকা, আবার কোথাও গোড়ে পোকা বলি বা কাটুই পোকাও বলে থাকি। এই পোকা কী করে, প্রথমে আপনার গাছের পাতা খায়, দেখবেন পাতাগুলি ফুটো করে এবং জমি দেখবেন ফাঁকা করে দিচ্ছে। আর এই পোকা যদি লেগে থাকে আর আপনি যদি গুরুত্ব না দেন তাহলে আপনি বিপদে পড়বেন। কারণ যখন দেখবেন আপনার আলু গাছের পাতা থাকবে বেশি পরিমাণে, তখন দেখবেন পাতা খাবে, আর পাতা যখন কমে যাবে এই পোকা কী করবে, মাটির তলায় গিয়ে আলুগুলি ফুটো করে দেবে। তখন আপনার জমির সেই আলু বিক্রি হবে না। তাই এই পোকা মারতে দুটি সবথেকে বেস্ট ঔষধ নিয়ে আজকে আলোচনা করা হবে। আর এটি যদি একবার স্প্রে করেন 15 থেকে 20 দিন আপনি 100% নিশ্চিন্তে থাকবেন, আর আপনি আপনার জমিতে এই পোকা দেখতে পাবেন না। আর এই ওষুধগুলি সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চাষ সংক্রান্ত নিত্য নতুন ভিডিও দেখতে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আজকে যে দুটি ওষুধ নিয়ে আলোচনা করা হবে, প্রথমটি হলো টাটা র্যালিজ কোম্পানির টাকুমি। এর কম্পোজিশন হলো ফ্লুবেন্ডামাইড 20% WG, মানে দানা ফর্মুলেশনে আছে। এটি একটি অন্তর্বাহী বা সিস্টেমেটিক ওষুধ। আর চাষি ভাই, এটি আপনারা ব্যবহার করবেন প্রতি 16 লিটার জলে 10 গ্রাম হারে। এটি আপনারা পাতা এবং ফল ছিদ্রকারী পোকার বিরুদ্ধে খুব সুন্দর কাজ করে থাকে। এটি যদি আপনি একবার স্প্রে করেন তাহলে 15 থেকে 20 দিনের একটি দীর্ঘকালীন সুরক্ষা প্রদান করে। এটি আপনার লার্ভা এবং পূর্ণাঙ্গ দুটোর ওপরই খুব ভালো কাজ করে। আপনি যে কোনো ওষুধের সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন। আর দ্বিতীয় ওষুধটির নাম একটি বিখ্যাত কোম্পানির FMC কোম্পানির কোরাজিন। এর কম্পোজিশন হলো ক্লোরিন্টাফল 18.5% SC। এটিও একটি সিস্টেমেটিক ওষুধ, অর্থাৎ অন্তর্বাহী ওষুধ। এর ডোজ হলো প্রতি 16 লিটার জলে 5 ml। এটি আপনারা পাতা ছিদ্রকারী, ডাঁটা ছিদ্রকারী ও ফল ছিদ্রকারী পোকার বিরুদ্ধে খুব ভালো কাজ করে। এটি যদি আপনি একবার ব্যবহার করেন তাহলে 15 থেকে 20 দিনের একটি দীর্ঘকালীন সুরক্ষা প্রদান করে এই ওষুধ। এটি আপনি যে কোনো ছত্রাকনাশক ঔষধের সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন।
এবং আপনি এই ওষুধগুলি অবশ্যই বিকেলের দিকে স্প্রে করবেন। আর এই দুটি ঔষধের মধ্যে আপনি যদি কোনো একটি ওষুধ ব্যবহার করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই দুটি ওষুধ বাদে অন্য কোনো ঔষধও যদি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি আপনাদের বলে দেবো আপনার ওষুধটি কতদিন সুরক্ষা প্রদান করবে আপনাদের আলু গাছকে এবং কেমন কাজ করবে। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।